Welcome back to my channel. আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এর আগে একটি ব্লগে দেখিয়েছিলাম কুফরি ভ্যালিতে আমরা গিয়েছিলাম ঘোড়ায় চেপে।
আমরা এই গাড়িগুলোতে চড়বো, এটিভি বাইক।
সেই সময় ব্লগটা আমি করেছিলাম।
এই বাইকগুলোতে একটু ভিডিও করিস বাবা।
পুরো ব্লগটা তো একদিনে দেখানো সম্ভব নয়, বাকি পার্টটুকু আজ তোমাদের দেখাচ্ছি।
আমরা বাইকে করে চলছি, এটিভি বাইক বলে এগুলোকে।
দেখো, অবশ্যই ভালো লাগবে যে কুফরি ভ্যালিতে যাওয়ার পর আমরা মানে একটা ভ্যালি থেকে আরেকটা ভ্যালিতে যাচ্ছিলাম।
ধুলো,
কখনো উঁচুতে উঠছিলাম, কখনো নিচুতে নামছিলাম, কিন্তু এভাবে তো পায়ে হেঁটে উপরে ওঠা মানে নিচে যাওয়া কোনোভাবেই পসিবল ছিল না কুফরি ভ্যালিতে।
অনেকটাই নিচুতে নামছি আমরা।
তখন আমরা একটা বাইক, নাম এটিভি বাইক বলে, যারা কুফরিতে গেছো জানো, চার চাকাওয়ালা বাইক, আর মানে দুজন চেপে বসতে হয়।
ধরে রাখো, বাইকে করে নিচে নামছি। এটিভি বাইক বলে এগুলোকে। পাহাড় থেকে অনেকটা নিচুতে নামছি, ভয়ও লাগছে, ভিডিও করছি।
আর মানে কি দুর্গম জায়গা, আর মানে এই বাইকগুলোতে যখন বসে আমরা গেছি যে ভীষণ ভয় লাগছিলো, মনে হচ্ছিলো যে কখন যেন ছিটকে পড়ে যাব আমরা। আর দেখো গাড়িগুলো কীভাবে যাচ্ছিল, মানে উঁচু থেকে নিচুতে নামছিল, আর মানে আমরা এমনভাবে চেপে বসেছিলাম, ভয়ও লাগছিলো আমায়, আমি তো ভিডিও করছিলাম, আর মনে হচ্ছিলো যে ছিটকে না পড়ে যাই।
ধরে রাখো,
মানে ভীষণ দুর্গম জায়গা, আর ভীষণ একটা মানে মানে কি বলবো, মানে ভালো লাগছিলো যে এরকম একটা অ্যাডভেঞ্চারে যাচ্ছি আমরা, নিত্য নতুন মানে জিনিসে চড়ছি।
ধরে রাখো।
এই যে দেখতে পাচ্ছ চার চাকাওয়ালা বাইকগুলো, এটিভি বাইক বলে। অনেকে যারা মানে গাড়ি করেও যাচ্ছিলো, তবে আমরা সবাই বলে যে না, এটিভি বাইক করেই যাই। তখন আমরা kufri valley থেকে ফাগু ভ্যালিতে যাওয়ার জন্য এই গাড়িগুলো চেপে আমরা যাচ্ছিলাম। ভীষণ ভালো লেগেছিলো, ভয়ও লাগছিলো, তোমরা দেখতে পাচ্ছ মানে দুর্গম জায়গা। তারপর আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করেছি ওখানে গিয়ে, যে মানে kufri valley থেকে যখন আমরা যাই ঘোড়ায় করে, তখন 1000 টাকা করে নিয়েছিল, এর আগে আমি বলেছিলাম। তার সঙ্গে 3টে রাইড চড়া ফ্রি ছিল, যে যাতায়াতে মানে আমরা ঘোড়ায় চেপে গিয়েছিলাম, আবার ওখানে 3টে রাইড সবাই আমরা পার হেড করতে পেরেছি, তার জন্য 1000 টাকা করে নিয়েছিল। তা আমরা সবাই ছোটো বড়ো সবাই সেই অ্যাক্টিভিটিগুলো করেছি, ভীষণ মজা করেছি।
এই যে এটিভি বাইক করে ওরা নামবে এবার।
এই যে দেখতে পাচ্ছ এই বাইকগুলো করেই আমরা মানে গেছিলাম। মানে কি যে বলবো, মানে মানে প্রথম দেখেছি এই জিনিসগুলো, আবার চড়েছি, ভালো লেগেছে।
আমরা এর আগেরটা এলাম। বাইকগুলো বেশ ভালো, এটিভি বাইক বলে এগুলোকে।
নামার পর তো সবাই খুব হাসাহাসি করছিলাম, বাবা মানে কি যে বলবো, মানে উড়ে উড়ে যাচ্ছিলো এরকম পরিস্থিতি।
পাহাড় থেকে অনেকটা নিচেই নেমেছি আমরা। ফাগু ভ্যালিতে যাব এখন, ফাগু ভ্যালি।
আমরা মানে কুফরি থেকে ফাগু ভ্যালিতে গেছিলাম, আমরা সারাদিনটা ওখানেই ছিলাম। বিভিন্ন রকম রাইড করেছি আমরা, মানে জিপ লাইন থেকে শুরু করে অন্যান্য অনেক রাইডের নাম আছে, আমি সেগুলো আমার মনে নেই, তোমরা অবশ্যই দেখতে পাবে।
আমরা অনেকটা নিচে নেমে এসেছি পাহাড় থেকে। এখন
আমি সবগুলো মানে ভিডিও অল্প অল্প করে করেছি।
রাইডিং করব আমরা,
এই যে দেখতে পাচ্ছ আমরা মানে একটা মানে জিপ লাইন করে আমরা অন্য ভ্যালিতে গেছি, আমরা সবাই ছোট বড় সবাই।
রাইড চড়বো সবাই, আমরা এগিয়ে যাচ্ছি সবাই, আমরা রাইডে চড়বো,
আর একেবারে যারা ছোট ছিল মানে 3-4 বছরে, তারা জিপ লাইনে করে মানে যাওয়ার মানে বলে ছোটোরা এইভাবে যেতে পারে না, তখন ওদের লোক দিয়েই তখন ওরা পার করে নিয়ে যাচ্ছিলো, তার জন্য এক্সট্রা টাকা নিচ্ছিল।
উপরে যাচ্ছি। এটা ফাগু ভ্যালির ভিউ পয়েন্ট, এখান থেকে সব রাইডিং হচ্ছে।
যাই হোক, আমরা সবাই তো ভীষণ এনজয় করেছি, কিভাবে করেছি তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমরা তো ছোটোদের সঙ্গে, আমাদের ছেলে মেয়েদের সঙ্গে এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে যে ছোটোবেলায় মনে হয় আবার ফিরে গিয়েছিলাম সেই সময়টা, যে মানে খুব ভালো লেগেছে। মানে বড় হয়েও মানে ছোটোদের সঙ্গে আমরা এইভাবে এনজয় করেছি। তবে সেই সময় মানে আমার মানে শরীরটা মানে বিশেষ ভালো ছিল না বলে আরেকটা রাইড আমি চড়তে পারিনি, কেননা একটা রিস্ক নিইনি সেই সময়, যে দুদিন সারাদিন মানে ঘুরেছি ওখানে, কিন্তু শরীরটা একটু খারাপ ছিল বলে আমি সারাদিন না খেয়ে ওইদিকে ঘুরেছিলাম, যে বাই চান্স যদি ট্যুরটা ক্যান্সেল হয়ে যায় তার জন্য মানে রাইডগুলো চড়েছি।
ও বাচ্চাগুলোকে নিতে আসতে হবে, মানে ছোট বাচ্চাদের অ্যালাউ নয়। ছোট বাচ্চা মানে এদেরকে আবার নিতে আসতে হবে দুজন। হ্যাঁ, এই যে এরা বললো এক্ষুনি।
তবে আরেকটা মানে খুব শখ ছিল, সেই রাইডটা চড়তে পারিনি আমি। যাই হোক, মানে যতটুকু করেছি ভীষণ এনজয় করেছি ভালো সবার সাথে, তাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। দেখো অবশ্যই ভালো লাগবে যে আমরা kufri valley থেকে ফাগু ভ্যালিতে কীভাবে গিয়েছিলাম আর কতগুলো রাইড আমরা সবাই মিলে চড়েছি, আর পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো অবশ্যই ভালো লাগবে।
4 পয়েন্ট। তোর ওজন কত? ওয়েট 35, জানো তো?
এর পরবর্তীতে আরও নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব, তবে দেখতে থাকো পুরো ভিডিওটা।
35, 35।
ছেলে মেয়ের সঙ্গে আমরা সবাই একসাথে কীভাবে এনজয় করেছি, আর কথা বলবো না, দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
আমি তো মোবাইলটাকে এইভাবে ধরি। ম্যাডাম ম্যাডাম इधर आ जाओ।
দেখি দেখি
ও বাবা চলেও গেছে।
হ্যাঁ চলে যাবো, হয়ে গেছে।
এ তাকাও।
হয়ে যে আসছে আমাদের।
আরে পরের রাইটটা দেখো সোজা হয় কিনা, খতরনাক হোক না কেন। হচ্ছে কোনো কিচ্ছু নেই, শুধু গাছ থেকে এই গাছ লাফ দিতে এই না হোক, আমি যাও। কত সোজা দেখো, দেখলেই সোজা হচ্ছে, সত্যিকারের করছে তাই না?
আর হচ্ছে পরে আর করতে হবে না, পরে ওরা একা একা চলে আসবে। এবার যেতে হবে দড়ি বেয়ে হবে, কিন্তু
কোনো ভয় নেই, শুধু দড়িটা পাস করবে। হ্যাঁ হ্যাঁ, হুম। যখন রিটার্ন করবে ওইখানে উপরে ধরবে, যখন রিটার্ন করবে, যখন আসবে তখন। হ্যাঁ যাও যাও যাও, পাস করো পাস করো পাস করো। হ্যাঁ
বাবা কিভাবে যাচ্ছে?
হ্যাঁ, তুই জ্যাকেটটা খুলে দিয়ে যাবি। যাও যাও, আরে পাস যাও। দড়িটা ধরো এবার। হ্যাঁ ধরো, হ্যাঁ ধরে রাখো। এই তো, এই তো, ভালো লেগেছে না মা? এই তো অনেক সাহস হয়েছে।
এই ধরে ধরে যাবি, তারপরে ওইটা ধরবি কিন্তু, নাহলে আসবে।
এই দেখ তোর বাবা চলে গেছে, দেখলি?
চলো আর পিছে, আর পিছে।
পুরোটা কমপ্লিট করেনি, পুরোটা কমপ্লিট করনি কেন? পুরোটা গেলে আর কষ্ট হতো না। হুম,
কিচ্ছু পারবে না সব। এটা কি ফেরা যায় না নাকি ওগুলো লাভ দিতে হবে?
হ্যাঁ সামনের দিকে তাকাও, সামনের দিকে।
লাভ দিতে
হচ্ছে হচ্ছে।
পারবে তুই, ভয় পাচ্ছ কেন সব কিছুতে?
হ্যাঁ আরে আমার বিয়ের জন্য হেভি হয়েছে, হেভি। ব্যাক করতে পারবি না?
হ্যাঁ উঠে পড়ে এবার। দোলনা চড়ার শখ মেটেনি। ওটা ভয়, ওটা ভয় বাবা। ভালোই সাহস হয়েছে তো জুই। ওঠো, কতটা পারবে উঠতে থাক মা, ওঠো ওঠো। দারুণ দারুণ, খুব ভালো হচ্ছে। পুরোটা ওঠো, পুরোটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও তাহলে, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে। পুরোটা যা,
এখন বাংলা সময় পারে তো।
পুরোটা কমপ্লিট করলি না কেন? পুরোটা ওঠ। এই দেখো উঠছে। এই তুই তো আকাশে উঠে যাচ্ছিস, আকাশটা একটু ছুঁয়ে নে, এই সুযোগ। তোর মাথার কাছে মেঘ আছে। উঠেছে। হ্যাঁ আচ্ছা, কি সুন্দর জায়গা, কি সুন্দর ভিউ। এই ভ্যালিটার নাম জানি কি? ভ্যালিটার নাম জানি কি? ফাগু ভ্যালি। ফাগু ভ্যালিতে আমরা এখন, নামগুলো ভুলেই যাই। খুব সুন্দর জায়গা। আমরা পাহাড় থেকে অনেকটাই নিচুতে আছি। অনেক রাইড চড়েছি এখানে, সবাই মিলে খুব এনজয় করছি। এই দেখো বাচ্চারাও বেশ সুন্দর এনজয় করছে। চারদিকে পাইন গাছের সারি সারি, চারদিকে পাইন গাছ। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। খুব সুন্দর ভিউ, চারদিকে সব সারি সারি পাইন গাছ। আমরা পাহাড় থেকে অনেকটাই নিচুতে আছি। কি সুন্দর সিনারি, দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। এই জায়গায় এখানে অনেক রাইড ছিল, আমরা রাইডগুলোতে চড়েছি। আর এই যে দুটো বাচ্চা ট্রাম্পোলিনে চড়েছে, ওরা বড় রাইডগুলোতে চড়তে পারেনি।
খুব মজা হচ্ছে এখানে এসে। এখানে আপেল গার্ডেন আছে, এই যে আপেল গার্ডেন, কিন্তু গাছে পাতা নেই। এই যে দেখো পাইন গাছ, ছোট ছোট পাইন গাছ। বড়গুলোকে তো টাচ করতে পারবো না, তাই ছোটোগুলোকে একটু টাচ করছি। সুন্দর পাইন গাছ, এটা ছোট, বড়গুলো তো অনেক বড়, অনেক উঁচু, তাই ছোটোগুলোকে একটু টাচ করি, আদর করে যাচ্ছি। গাছ আমার ভীষণ প্রিয়, তাই পাইন গাছগুলোকে একটু টাচ করে যাচ্ছি, খুব ভালো লাগছে। ঝুড়ি ঝুড়ি পাতা, চারদিকে সিনারিটা খুব সুন্দর, দারুণ সুন্দর সিনারি, পাইন গাছ হয়ে গেছে, খুব সুন্দর সিনারি, দারুণ গাছ। আমরা অনেক রাইডে চড়েছি, এখন হয়ে গেছে রাইডে চড়া, এখন দেখি অন্য কোথাও যাব। খুব মজা করেছি এখানে, ওয়েদারটা বেশ ঠান্ডা।